বন্ধুরা, আজকের ভিডিওটা একটু ভিন্ন ধরনের একটা বাস্তবতা, যেটা অনেকেই মুখে বলেন না কিন্তু মনে রাখেন। আপনি কি কখনো বুঝতে পেরেছেন একজন বিবাহিত মহিলা হয়তো আপনাকে পছন্দ করছেন? হয়তো তার ব্যবহার, তার কথা বা তার চোখে আপনি আলাদা কিছু দেখতে পাচ্ছেন। আজকের এই ভিডিওতে আমরা শিখব একজন বিবাহিত মহিলা যদি আপনাকে পছন্দ করেন তাহলে সে সাধারণত কোন চারটি লক্ষণ দেখান। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমরা শুধু লক্ষণগুলোই বলবো না, বরং বুঝিয়ে বলবো কেন এই লক্ষণগুলো গুরুত্বপূর্ণ এবং আপনি কিভাবে সম্মানের সাথে সেই পরিস্থিতি সামাল দিতে পারেন। নাম্বার 1, সে আপনার সাথে ব্যক্তিগত সময় শেয়ার করে। প্রথম লক্ষণ, সে আপনার সাথে এমন কিছু বিষয় শেয়ার করছে যেগুলো সাধারণত সে অন্য কাউকে বলে না, যেমন তার দাম্পত্য জীবনের অশান্তি, তার স্বামী নিয়ে অভিযোগ, নিজের আবেগ বা একাকিত্বের গল্প। এই লক্ষণগুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ একজন বিবাহিত মহিলা সাধারণত তার গোপন জীবন কাউকে খুলে বলেন না, যদি না সেই ব্যক্তির প্রতি তার আলাদা কোনো অনুভূতি পোষণ থাকে। নাম্বার 2, সে অকারণে আপনার প্রতি আগ্রহ দেখায়। দ্বিতীয় লক্ষণ, সে আপনার ছোট ছোট বিষয়েও খোঁজ রাখে, যেমন আপনি কোথায় যাচ্ছেন, আপনি খেয়েছেন কি না, আপনার শরীর খারাপ হলে ওষুধ খাচ্ছেন কি না, বা কাজ নিয়ে বরাবর খোঁজ নিচ্ছে। সে চায় আপনি তাকে মনে রাখুন। সে আপনার প্রতি এক ধরনের অ্যাট্রাকশন দেখাচ্ছে, যেটা তার সংসার থেকে সে হয়তো পাচ্ছে না। নাম্বার 3, সে আপনাকে সময় দেয়, এমনকি ঝুঁকি নিয়ে। তৃতীয় লক্ষণ, সে নিজের রুটিন বা পরিবারের বাইরে গিয়েও আপনাকে সময় দেয়, যেমন ফোনে লম্বা সময় কথা বলা, গোপনে মেসেজ করা, দেখা করার প্রস্তাব দেওয়া, এমন কিছু সময়ও যোগাযোগ করা যখন সে সাধারণত ব্যস্ত থাকার কথা। এটা অনেক বড় ধরনের ইঙ্গিত দেয় যে সে শুধু বন্ধুত্বের সীমায় নেই, তার অনুভব আপনাকে ঘিরে আবর্তিত হচ্ছে। ঝুঁকি নিয়ে তাকে আপনাকে সময় দিচ্ছে মানে তার মন আপনাকেই চাইছে। নাম্বার 4, সে আপনার চোখে চোখ রেখে কথা বলে, শরীরের ভাষায় কিছু বলে দেয়। চতুর্থ লক্ষণ, তার চোখ, হাসি, শরীরের ভঙ্গি সবই বলছে সে আপনাকেই চায়। যেমন আপনার চোখে চোখ রেখে কথা বলা, কথা বলার সময় শরীর ঝুঁকিয়ে আনা, আপনার গায়ে টাচ করার অজুহাত খোঁজা, অকারণে হাসি দেওয়া, চোখ টিপ দেওয়া কিংবা বারবার চুল ঠিক করা। মানুষের শরীর অনেক কথাই বলে। যদি সে নিজের অজান্তে এসব করে তবে সেটা তার ভেতরের ইচ্ছার প্রতিফলন। বন্ধুরা, এই ভিডিওর মূল উদ্দেশ্য হলো আপনাকে শেখানো, যাতে আপনি বুঝতে পারেন কেউ যদি আপনাকে পছন্দ করে। তবে সেই সিগন্যাল কিভাবে আসে? কিন্তু একটা কথা মনে রাখবেন, বিবাহিত জীবন মানে দায়িত্ব। আপনি যদি বোঝেন যে কোনো বিবাহিত মহিলা আপনাকে ভালোবাসতে শুরু করেছে, তখন আপনার উচিত হবে বিষয়টাকে সম্মানের সাথে সামলানো, কখনো সুযোগ না নেওয়া, কখনো অনুভূতির সাথে খেলা না করা এবং তার সম্পর্কটাকেও সম্মান করা। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন, ভালোবাসা হোক সম্মানের, মানুষের জন্য কল্যাণকর। ধন্যবাদ।